একদিন চেয়ারম্যানের চেয়ারখানায় ধুলো জমে রবে, সবার বিচার করছে যে জন তারও বিচার হবে রে আল্লাহর মায়ের দুনিয়ার বার, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, বান্দারে, পৃথিবীর বিচারকরা বিচারের রায় দেওয়ার পরে পক্ষে গেল না বিপক্ষে গেল ওই ব্যক্তি চিন্তা করে না। বাংলাদেশের অনেক বিচারপতিও রায় দিয়েছেন, যাদের মিথ্যা রায়ের কারণে মানুষদের ফাঁসির কাস্টে পর্যন্ত ঝুলানো হয়েছে, যাবজ্জীবন মামলা হয়েছে, যা আমৃত্যু জেল হয়েছে, কিন্তু ওই বিচারকের বিচার করার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? আছে। বিচারপতি শামসুদ্দিন মানিক চাচা পাঁচই আগস্টের আগে চার আগস্ট ওই ব্যক্তি টকশোর ভেতরে আমাদেরকে রাজাকার বলে গালি দিয়েছিল। দিছে কি দেয় নাই? আস্তে কন কেন, দিছে কি দেয় নাই? ও বন্ধু, ওই ব্যক্তি পাঁচই আগস্টের পরে সিলেটের কানাইঘাট দিয়ে তিনি ইন্ডিয়াতে পলায়ন করবে রওনা দিয়েছেন। ওই মালেরা এমন চালাক, মনিরামপুর যশোর দিয়ে গুড়াই নিয়ে এসে জলসারাই নামা দিয়ে কয়, চাচার নামেন ইন্ডিয়াতে আইছি। এতটুকুন পার করে দেওয়ার জন্য মাত্র টাকা দিয়েছেন সত্তর লক্ষ টাকা। কয় লাখ? কথা কয় না কেন? কয় লাখ? সত্তর লাখ। যদি কোনো ব্যক্তি একটা নদী পার করে দেওয়ার জন্য সত্তর লাখ টাকা দেয়, বুঝতে হবে এটা তার নিজের বাবার টাকা নয়, এই টাকা আমার আপনার চুরি করা টাকা, ঠিক না? সকালবেলা চাচা মিয়া কলার পাতার উপরে শুয়ে আছে। বাংলাদেশের বিডিবি সদস্যরা যাওয়ার পরে বলে, কাকা আপনি এই জায়গায় কেন, কোন জায়গাতে আসছেন? আমি তো মোদি চাচার দেশে আসছি। পাবলিক ডাক দিয়ে কয়, মোদির দেশ নয়, এটা বাংলাদেশ, আপনি ইন্ডিয়াতে যাওয়ার সুযোগ পান নাই, ঠিক না? যেই ব্যক্তির রায়ের কারণে বাংলাদেশের আঠারো জন মানুষের ফাঁসি কার্যকর হয়ে গেছে, বাংলাদেশের চৌষট্টি জন মানুষের একেবারে যাবজ্জীবন জেল হয়েছে, ওই ব্যক্তিকেও কাঠ গড়ানে দাঁড় করার ক্ষমতা আমার আল্লাহর নাই। কথা কয় না কেন, আছে না নাই? যারা বিচার করে দিয়েছেন, যারা বিচার করেছেন, বিচারপতির বিচার আল্লাহ করবেন। আল্লাহ বলে, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, বিচারকের বিচার করার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? আছে। আমাগো চাচি বাংলাদেশ থেকে পাঁচই আগস্টের দিন চলে গেছে। কোন জায়গায় গেছে? চাচির নি বলেন তো, ওই ইন্ডিয়া থেকে ধরে আনার ক্ষমতা আমার আল্লাহর নাই? আছে? কেমনে যাই গো? আজরাইলকে তো পাসপোর্ট ভিসা দিয়া ইন্ডিয়ার বাইরে পাঠায় দিয়েছে, একচল্লিশ সালের আগে আর আসবি না।
ইন্ডিয়ান সরকারও বাংলাদেশের পাসপোর্ট ভিসা বন্ধ করে দিয়েছেন, কেমনে আনবো? আল্লাহ কয় ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন, তুমিও কৌশল করো আমিও কৌশল করি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে তুমি কৌশল করেছিলে একচল্লিশ সাল পর্যন্ত, কিন্তু আমি আল্লাহ এমন কৌশল করেছি রান্না করা ভাত তোর পেটে ঢুকাইতে দেওয়ার আগেই বিদায়। ঠিক না? আল্লাহ পারে কি পারে না? পারে। এই জন্য আমরা যত লাফালাফি করি না কেন চিন্তা ভাবনা করে লাভ দেওয়ার দরকার আছে না নাই? আছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে পৃথিবীর বিচারকের বিচারের উপরে আপিল চলে, কিন্তু আমি যেইটা ফায়সালা দিয়েছি বিচার করে দিয়েছি, আবার বিচারের উপরে কোনো ফায়সালা চলে না, অ্যাপিল চলে না। আল্লাহ যেটা বলেছে সেটাই সিদ্ধান্ত চূড়ান্ত। ঠিক কি না জোরে বলে? আল্লাহর বিচারের উপরে আপিল করার কোনো এখতিয়ার আমার আর আপনার নাই।